আজকে যে অঙ্কটা এনেছি দেখো, x to the power x is equal to 2 to the power x plus 4। এইখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করব দেখো কিভাবে করছি। সলভ, আমরা প্রথমে অঙ্কটা লিখছি x to the power x is equal to 2 to the power x plus 4। X to the power x আমরা এটা ভাঙাবো সূচকের নিয়ম অনুসারে, a to the power m plus n সমান আমরা লিখতে পারি এ গুণ m a to the power n। এই নিয়মে আমরা এটা ভাঙাচ্ছি। তাহলে 2 to the power x into 2 to the power 4, অতএব x to the power x সমান 2 to the power x into 2 to the power 4। আমরা বোথ সাইডটাকে 2 to the power x দ্বারা ভাগ করছি, এপারেও ভাগ করছি, এপারেও ভাগ করছি, উভয় দিকে উভয় পক্ষে 2 to the power x দ্বারা ভাগ করিয়া দেখো এই to the power x, এই 2 to the power x কেটে গেল। তাহলে এইখানটা আমাদের কি থাকবে, এটা পাওয়ার এক্স পাওয়ার এক্স, তাহলে আমরা দুটোর মাথায় আমরা এক্স দিতে পারি, এক্সের মাথায় এক্স, দুইয়ের মাথায় x, whole to the power x is equal to 2 to the power 4। X half whole to the power x সমান 2 to the power 4। উভয় পক্ষকে পাওয়ারের সঙ্গে সাথে হাফ গুণ করিয়া, দেখো এইখানটা আমরা হাফ গুণ করছি, আবার এইখানটা আমরা হাফ গুণ করছি, গুণ করলে কি দাঁড়ায়? অতএব x half whole to the power x, extra ওয়ানের সঙ্গে গুণ হলো, দুইটা নিচে থাকলো, সমান সমান 2 হোল টু the পাওয়ার, এই 2 আর এই 4 কাটলে 2 হয়। দেখো একটা জিনিস লক্ষ্য করো, এক্স আপন টু বেস সমান 2, আবার এক্স আপন টু বেস সমান 2। অতএব আমরা কি লিখতে পারি? X upon 2 is equal to 2। অতএব এখানে কিছু মানে 1 ক্রস গুণ করব, এক্স সমান 2 2 করে 4। It will be answer. Thank you.